এখানে গাছ আছে, দেখো।
এরা মনে হয় এবারে আমাকে পাগল করেই দেবে। এরা কোথা থেকে এক একটা গাছ দেখে আসবে, আমাকে বলবে এই গাছটা লাগাও। হ্যাঁ, আজকে আমাকে কিন্তু বেশ ভালো একটা গাছ দেখিয়েছে। এই যে এটা দেখছো, এতদিন না বস্তা দিয়ে ঢাকা ছিল, বাট দুদিন হয়েছে এটার থেকে বস্তাটা সরানো হয়েছে।
করবি তো পর।
আমার ছোট মেয়ের চোখেই পড়লো আর সঙ্গে সঙ্গে আমাকে ডেকে নিয়ে আসছে। আমি তো প্রথমে বুঝতেই পারছিলাম না কি, তারপরে মনে পড়লো হ্যাঁ তো চার পাঁচ বছর আগে আমি এই গাছগুলো লাগিয়েছি।
হ্যাঁ, এই
এখান থেকে অনেক গাছ হয়েছিল, বেশ কিছু গাছ আমি তুলে ফেলেছি, হয়তো কিছু গোড়া ছিল আর পুরো মাটি চাপাই পড়েছিল। প্রথমে তো তুলতেই পারছিলাম না, এতটা মাটির তলায় চলে গেছিলো। অনেক গাছ আমি নষ্ট করে ফেলেছি, মানে ওই গোড়া আর তুলতে পারিনি।
পারিনি।
সাপল দিয়ে অনেক কষ্ট করে গোড়াগুলো তোলা হয়েছে। তো ভয় পেয়ে গেছিলাম, ভেবেছিলাম হয়তো গাছের গোড়াগুলোই আজকে আমি তুলতে পারবো না। আর আমাদের বাড়ির আশেপাশে এই গাছ এখন দেখাই আছে, তুমি যদি কিছু ভালোবাসো তাহলে সে তোমার কাছে নিজে এসে ধরা দেবে।
কথাই যায় না।
গাছ হলো সেরকমই একটা জিনিস। আর আমার মেয়ের বান্ধবী এসছে, ও বলছে দাও কাকিমা আমি লাগাই আর কি, ওর এক্সাইটেড, ও একটু ভিডিওর মধ্যে আসবে। তাই আমি বললাম নেই, একটু হাতের গোড়াগুলো একটু কেমন হয়ে গেছিলো তাই লাগিয়ে আগাটা ছেটে দিলাম।
দে।
যাই হোক, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।